হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং আমার শিক্ষাগুরু শ্রীচরণে কমলে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। পতিত পাবন গুরু মহারাজ কি জয়। গুরুদেব। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। সবাই ভালো আছেন তো? আসছে আমাদের দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেরা উৎসব দুর্গাপুজো। এখন দুর্গাপুজো নিয়ে সকলের মধ্যে খুব হইচই। হ্যাঁ, বাঙালির প্রাণের উৎসব। কতদিন আগের থেকে কেনাকাটা, হই হই রব পড়ে যায়, তাই না? কেনাকাটা করতে হবে, পুজোর বাজার করতে হবে, পুজোতে এই কিনতে হবে, সেই কিনতে হবে, পুজোতে ঘর পরিষ্কার, হ্যাঁ, পুজোতে এত কিছু, কত আয়োজন। পুজোর 2 মাস 3 মাস আগের থেকে আমাদের কত আয়োজন। তারপরে পুজো এলো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে, হ্যাঁ, ঠাকুর দর্শন করা, ভগবানকে দর্শন, ঠাকুর দর্শন করা, মাকে দর্শন করা, হ্যাঁ, জমিয়ে খাওয়া, আড্ডা। পুজো মানে এই, বাঙালির কাছে পুজো মানে এটাই। তা আমাদের পুজোর সময় দুর্গা পুজো মানে শুধু প্যান্ডেলে ঘুরে ঠাকুর দর্শন করা নয়। এই দুর্গা কে, কেন দুর্গা দেবী আসেন, দুর্গা তত্ত্ব কী, এগুলো মানুষ সঠিকভাবে জানে না। তাই মা দুর্গাকে ওই সারা বছর না করে বছরের এই 4টে দিন, হ্যাঁ, খুব জাঁকজমক আড়ম্বর সহকারে পুজো টুজো করে বাস, তারপরে ভাসান, জলে ভাসিয়ে দেয়।
মানুষ সঠিক জানে না। কেন? কারণ মানুষ শাস্ত্র পড়ে না, শাস্ত্র পড়া বন্ধ করে দিয়েছে। তারা শাস্ত্র জানে না কে এই দুর্গা, কিভাবে দুর্গা পূজা করতে হয়, কিভাবে অঞ্জলি দিতে হয়, কিভাবে প্রণাম করতে হয়, কি প্রার্থনা করতে হয়, মা দুর্গার কাছে আমাদের সকলকে কি প্রার্থনা করতে হয়, অনেকেই সেটা জানে না। তো আসুন আজকে আমি এই সম্পর্কে ছোট্ট একটু আলোচনা করব। হরে কৃষ্ণ। তো দুটি তত্ত্ব আছে, একটা হচ্ছে শক্তিমান তত্ত্ব, আরেকটা হচ্ছে শক্তি তত্ত্ব। শক্তিমান তত্ত্ব কি? শক্তিমান তত্ত্ব, শক্তিমান কে? একমাত্র শক্তিমান হচ্ছে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ, এরা হচ্ছে শক্তিমান তত্ত্ব। আর শক্তিতত্ত্ব, শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, ইনি হচ্ছেন শক্তিতত্ত্ব। তো এই যে একমাত্র শক্তিমান বলতে কৃষ্ণকেই বোঝায়। এই যে বিষ্ণু, নৃসিংহ, তারপর নারায়ণ, এরা সব কি? এরা ভগবানের প্রকাশ। হ্যাঁ, এরা হচ্ছে কৃষ্ণের প্রকাশ। আর শক্তি রাধারানী। রাধারানী, এই শক্তিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অন্তরঙ্গা শক্তি, একটা হচ্ছে বহিরঙ্গা শক্তি, একটা তটস্থা শক্তি। তিন প্রকার শক্তি আছে ভগবানের। অন্তরঙ্গা শক্তি কি? রাধারানী, যোগ মায়া, এরা হচ্ছে অন্তরঙ্গা শক্তি। হ্যাঁ, ভগবানের অন্তরে মানে অন্দরে, মানে ভগবানের সঙ্গে সবসময় থাকেন। বহিরঙ্গা শক্তি মহামায়া, দুর্গা, এরা হচ্ছে বহিরঙ্গা। আর তটস্থা শক্তি কি? তটস্থা শক্তি হচ্ছে আমরা জীবেরা, আমরাও এক প্রকার ভগবানের শক্তি। কেননা আমরা কি? ভগবানের ক্ষুদ্র অংশ, পরমাত্মার ক্ষুদ্র অংশ জীবাত্মা। আমরা তো সকলে জীবাত্মা, ছোট্ট স্ফুলিঙ্গ গীতাতে পড়েছি আমরা। তো আমরাও হচ্ছি ভগবানের এক প্রকার শক্তি। তো অন্তরঙ্গা শক্তি হচ্ছেন যিনি যোগমায়া, রাধারানী থেকেই সব কিছু আসছে। তো যোগমায়া কি? তিনি জড় ব্রহ্মাণ্ডকে, মহামায়া কি করেন? মহামায়া হচ্ছেন জড় ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন যিনি দুর্গা। আর শ্রীমতী রাধারানী হচ্ছে মানে যোগমায়া, যোগমায়া রাধারানী থেকে এসছে, রাধারানীর প্রকাশ, তিনি চিৎ জগৎকে পরিচালনা করেন। ঠিক আছে? তাহলে মহামায়া কি করছেন? এই জড় জগৎকে পরিচালনা করছেন। এই যে জড় জগৎ, এই জড় জগৎ পরিচালনার দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণ কাকে দিয়েছেন?
মহামায়াকে দিয়েছেন, দুর্গাকে দিয়েছেন। হ্যাঁ, তো আর তটস্থা হচ্ছি আমরা, অর্থাৎ আমরা ইচ্ছা করলে যোগমায়ার সাথে যুক্ত হয়ে ভগবানের সেবাতে যুক্ত হতে পারি, আর আমরা যদি ইচ্ছা করি মহামায়ার সাথে যুক্ত হয়ে আমরা এই জড়জগতে বারবার জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে পারি। এই জন্য আমরা হচ্ছি তটস্থা শক্তি, টটে দাঁড়িয়ে আছি আমরা, টটে, টট অর্থাৎ তীর, এদিক আর ওদিক, একদিকে মহামায়া একদিকে হচ্ছে যোগমায়া, ঠিক আছে। কিন্তু যোগমায়া মহামায়া কিন্তু জিনিসটা একই তত্ত্ব। যোগমায়াও মহামায়া দুর্গা, আর যোগমায়া হচ্ছে সুভদ্রা, এরা হচ্ছে যোগমায়া। যোগমায়া কি? যোগমায়া ভগবানের সেবাতে যখন আমরা যেতে চাইবো তখন সেই মহামায়াই যোগমায়া রূপে আমাদেরকে নিয়ে যাবে। আর আমরা ভগবানকে ভুলে যখন থাকবো তখন মহামায়া আমাদের সাথে আমাদেরকে পরিচালনা করবেন, তখন মহামায়ার দায়িত্ব। যোগমায়ার কাজ হচ্ছে কৃষ্ণের সাথে জীবকে যুক্ত করা। আর মহামায়ার কি কাজ? মহামায়ার কাজ হলো কৃষ্ণ বিমুখ করা, কৃষ্ণকে ভুলিয়ে দেওয়া, মহামায়া এটা। হ্যাঁ, তো জীব কেন ভুলিয়ে দেওয়া? কারণ জীব সবসময় ভগবানকে ভুলেই থাকতে চায়। আজকে দেখুন, আজকে সমাজে কটা মানুষ কৃষ্ণ ভক্ত, কটা মানুষ কৃষ্ণকে জানে, কটা মানুষ কৃষ্ণ সেবা করে। আজকে দুর্গা পুজো আসছে, কালী পুজো আসছে, এত হই হই, কিন্তু জন্মাষ্টমীর সময় কতটুকু হই হই হয়? যেটা জন্মাষ্টমীর সময় আমাদের করা উচিত সেটা দুর্গা পুজো, হ্যাঁ, বা কালী পুজো, সেই সময় মানুষের খুব হই হই হয়। কিন্তু আসল যে কৃষ্ণ, যে ভগবান, হ্যাঁ, জন্মাষ্টমী, সেই সময়তে মানুষের এত কিছু মানে উৎসাহ, এত আবেগ, এত কিছু মানুষের তখন থাকে না। তো সমস্ত জীব যখন ভগবানকে ভুলতে চায় তখন ভগবানই মহামায়াকে আদেশ করেন, হ্যাঁ, যে তুমি এদেরকে এমনভাবে দেখো যেন তারা আমাকে ভুলে যায়। আর মানুষেরা মায়ার ফাঁদে পড়ে কৃষ্ণকে ভুলে যায়। কত কোটি কোটি জন্ম ধরে কৃষ্ণকে ভুলে কত কষ্ট সকল মানুষেরা পাচ্ছে। কিন্তু আমরা যদি সেই কৃষ্ণকে স্মরণ করে যদি যোগমায়ার চরণে আশ্রয় নিই, তাহলেই আমরা কিন্তু কৃষ্ণের কৃপা পাব। এখানে একটা উদাহরণ দেওয়া যায়, যেমন বৈদ্যুতিক কারেন্ট আছে, সে বৈদ্যুতিক কারেন্টকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। কেমনভাবে? আমরা যখন আমরা ঘর ঠান্ডা করছি তখন সেটা কি হচ্ছে? এসি হিসাবে কাজ করছে। আর যখন ঘর গরম করছি তখন রুম হিটার। একই কারেন্ট দুভাগে কাজ করছে। সেরকম একই শক্তি, ভগবানের বহিরঙ্গা শক্তি, একই শক্তি, কিন্তু সেটা একদিকে মহামায়া রূপে কাজ করছে, আবার সেই শক্তি অন্তরঙ্গা রূপে, যোগমায়া রূপে কাজ করে কৃষ্ণের সাথে যুক্ত করছে।
এই ব্যাপারে ব্রহ্মসংহিতাতে একটা শ্লোক আছে, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়াবজস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয় এগুলো সব কার দায়িত্ব? দুর্গা দেবীর দায়িত্ব। কিন্তু তিনি ছায়াব অর্থাৎ ছায়াশক্তি। কার ছায়াশক্তি? যোগ মায়ার ছায়াশক্তি। আর সেই যোগমায়া কৃষ্ণেরই শক্তি। হ্যাঁ, এবার কার ইচ্ছায় তিনি করছেন এই দুর্গা দেবী সৃষ্টি স্থিতি প্রলয় কার ইচ্ছায় করছেন? গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। গোবিন্দের ইচ্ছায়, কৃষ্ণের ইচ্ছায় হচ্ছে সব কিছু। অতএব দুর্গা দেবী কি পরম বৈষ্ণবী। হ্যাঁ, উনি হচ্ছেন পরম বৈষ্ণবী, বৈষ্ণবের খুব আরও আদরের। আর দুর্গা দেবীও বৈষ্ণবদের খুব ভালোবাসেন। কিন্তু বেশিরভাগ মানুষ তো কৃষ্ণ বিমুখ, তারা কৃষ্ণকেই ভুলে গেছে, বিষ্ণুকে ভুলে গেছে। হ্যাঁ, তারা কৃষ্ণের সেবা করতে চায় না। হ্যাঁ, তাই দুর্গা তখন কি করেন? 10 হাত, তার যে 10 হাত আছে, 10 হাত দিয়ে এই দুর্গে তাকে আটকে রাখেন। এই জড়জগৎটাকে দুর্গ বলা হয়। আর এই দুর্গের তিনি রক্ষয়র্তী কর্তী, তার জন্য তার নাম কি? দুর্গা। ঠিক আছে? আমরা যেহেতু স্বাধীন হতে চেয়েছি, আমরা সকলেই স্বাধীন হতে চাই। কে পরাধীন থাকতে চায়? কেউ পরাধীন থাকতে চায় কি? কিন্তু আমরা যখন এই ভক্তি জীবন করি, ভক্তিতে আসি, তখন আমরা পরাধীন হই। পরাধীন অর্থাৎ আমরা গুরু কৃষ্ণের সেবাতে যুক্ত হই, তার তত্ত্বাবধানে থাকি। অ্যাকচুয়ালি আমরা সকলেই পরাধীন, কিন্তু আমরা তো সেটা বুঝি না। আমাদেরকে ভগবান যে একটু ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছে, সেই ক্ষুদ্র স্বাধীনতার আমরা অপব্যবহার করে নিজেরা স্বাধীন হতে চাই। স্বাধীন হয়ে কি করি? সেই কৃষ্ণকেই ভুলে যাই। এবং তখন সেই দুর্গা, সেই মহামায়া আমাদেরকে, হ্যাঁ, এই দুর্গে আটকে রাখেন। মানুষ কৃষ্ণকে ভুলে মায়ার ফাঁদে বারবার পড়ছে এবং জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে। কি করছে? আমার স্ত্রী, আমার বাড়ি, আমার গাড়ি, হ্যাঁ, আমার, আমার, আমি আমার, এই দেহাত্ম বুদ্ধিতে মানুষ সবসময় ফেঁসে আছে। মানুষ বুঝতে পারছে না। কিন্তু যখনই সে কৃষ্ণকে স্মরণ করা আরম্ভ করবে, যখনই সে কৃষ্ণকে জানবে, হ্যাঁ, তখনই সেই মহামায়া যোগমায়া রূপে কৃষ্ণের কাছে তাকে নিয়ে যাবে এবং খুব খুশি হয়। যখন কেউ কৃষ্ণ ভক্ত হয়, যখন কোনো কৃষ্ণ ভক্ত মায়ের কাছে যায়, তখন সেই মা খুব খুশি হয়। হ্যাঁ, তখন সেই মাও, হ্যাঁ, সেই ভক্তের সেবা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন।
কৃষ্ণ ভুলি যেই জীব ভোগবাঞ্ছা করি, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরি। কৃষ্ণকে ভুলে যে জীব ভোগ করার ইচ্ছা করে, তখন মায়া তাকে কি করে? জাপটে ধরে, জাপটে ধরে নানা রকম দুঃখ কষ্ট দেয়। কি দুঃখ কষ্ট দেয়? তিন প্রকার দুঃখ। মায়া দুর্গা দেবীর হাতে যে ত্রিশূল আছে, তিনটে শূল, ত্রিশূলের যে তিনটে শূল, কি কষ্ট? আদি আত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক। আত্মিক মানে আত্মার থেকে কষ্ট যেটা পাচ্ছি আমরা, হ্যাঁ, নিজের মনের থেকে যেটা কষ্ট পাচ্ছি। দৈবিক মানে দেবতাদের থেকে যে কষ্ট, ঝড় বৃষ্টি বন্যা খরা। ভৌতিক, আদি আত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক। আমরা এই প্রকার কষ্ট আমাদেরকে দুর্গাদেবী দেন এবং এই জড়জগতে মায়ার বন্ধনে আবদ্ধ করে রাখেন সত্য রজতম গুণের দ্বারা। ঠিক আছে? তো যারা কৃষ্ণ বিরোধী, দুর্গা ভক্ত, কালী ভক্ত, তারা এক প্রকারের কি অসুরই বলা যায় তাদেরকে। কৃষ্ণ ভক্ত, কালী ভক্ত কি যারা মানে যারা কৃষ্ণ বিরোধী, যারা দুর্গা ভক্ত, কালী ভক্ত, তারা কি? তারা হচ্ছে এক প্রকার অসুর। পদ্মপুরাণে বলা হয়েছে এ সম্বন্ধে, এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। পদ্মপুরাণে বলা হয়েছে কৃষ্ণ ভক্ত সীতা দৈব অসুর তৎ বিপর্যয়। অর্থাৎ যিনি কৃষ্ণ ভক্ত তিনি হলেন দৈব গুণসম্পন্ন, আর বাকিরা অসুর। তাই মা দুর্গা যেমন মহিষাসুরকে ত্রিশূল দিয়ে বধ করেছেন, তেমনি যারা কৃষ্ণ বিরোধী তাদেরকে মা দুর্গা সেই ত্রিশূল দিয়ে, বললাম যে তিন প্রকার দুঃখ, আদি দৈবিক, আদি আত্মিক আর আদি ভৌতিক, এই তিন প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়ে বধ করছেন। কারণ যিনি মা দুর্গার প্রভু কৃষ্ণ, তারা তার চরণে অপরাধী। তারা মা দুর্গাও চায় যে সকলে কৃষ্ণ ভক্ত হোক, আমার প্রভুর সেবা করুক, কিন্তু তারা করছে না। হ্যাঁ, সেই জন্য এ সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে মা দুর্গা হলেন ভুবন পূজিতা। কিভাবে হলেন সেটা তিনি কৃষ্ণের আশীর্বাদে হলেন। এ সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে এ সম্বন্ধে শ্রীমদ্ দশম স্কন্ধে দ্বিতীয় নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোকে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ মা দুর্গাকে কি করেছেন? আশীর্বাদ করেছেন যে এই যে এত আড়ম্বর সহকারে যে দুর্গা পুজো হচ্ছে, হ্যাঁ, যে আমরা সব দুর্গা পুজো করছি এত আড়ম্বর সহকারে, এত জাঁক জমক, 4 দিন ধরে যে পূজা হচ্ছে, এটা কিন্তু কৃষ্ণেরই আশীর্বাদ মাকে। তো কি কখন আশীর্বাদ দিয়েছিলেন?
একবার যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরা বৃন্দাবনে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি দেবী দুর্গাকেও, হ্যাঁ, যোগমায়াকে নির্দেশ দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন যে আমি আসছি, তুমিও এসো, তুমিও যোগমায়া রূপে এসো। তো তখন মা ভগবানের সেই কথা মেনেছিলেন। আরেকটা কি কথা মেনেছিলেন? যে বলরামকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করতে বলেছিলেন। তখন মা দুর্গা সে কৃষ্ণের আদেশে প্রভু বলরামকে, হ্যাঁ, তখন কি করেছিলেন? রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেছিলেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ এতই খুশি হয়েছিলেন, হ্যাঁ, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তখন মাকে আশীর্বাদ করেছিলেন, মা দুর্গাকে, যে তুমি হবে ভুবন পূজিতা, তুমি হবে ভুবন বিদিতা, তোমাকে প্রতি বছরে বছরে 4 দিন তোমার জাক জমক আড়ম্বর সহকারে এই মর্তে তোমার সকলে আরাধনা করবে। হ্যাঁ, আমার যত না আরাধনা হবে তার থেকে বেশি তোমার আরাধনা হবে। সকলে দুর্গা ভক্ত, কালী ভক্ত এমনই হবে। হ্যাঁ, এটা ভগবান শ্রীকৃষ্ণেরই আশীর্বাদ মাকে। সেই জন্যই দুর্গাপুজো হয় এবং মানুষেরা এত তৎপর সহকারে মায়ের সেবা, মায়ের পূজা করে। তো অবশ্যই আমরা, হ্যাঁ, মায়ের পূজা সেবা, মায়ের আরাধনা করব। সেটা কিভাবে করব? মাকে পরম বৈষ্ণবী হিসাবে জ্ঞান করে। মা দুর্গার আরেক নাম হচ্ছে নারায়ণী, বৈষ্ণবী। তারপরে মা দুর্গার আরেক নাম হচ্ছে, হ্যাঁ, কি বললাম যেন, বৈষ্ণবী, তারপরে ভগবতী। কেন ভগবতী? এই নামগুলো থেকে আমরা বুঝতে পারি না। ভগবতী মানে কি? ভগবানের শক্তি। বৈষ্ণবী মানে বিষ্ণুর শক্তি, নারায়ণী মানে নারায়ণের শক্তি, কৃষ্ণা মানে কৃষ্ণের শক্তি। তিনি স্বাধীন নন, তিনি ভগবানের শ্রীকৃষ্ণের আদেশে নির্দেশে এই জগৎকে পরিচালনা করছে। এটা আমাদের সকলকে বুঝতে হবে। তো আমরা মায়ের সেবা পূজা আরাধনা কিভাবে করব? যে কৃষ্ণের, হ্যাঁ, সেব্য হিসাবে, হ্যাঁ, যে আমরা মায়ের সেবা করব। আর মায়ের কাছে কি প্রার্থনা করব? মায়ের কাছে আমরা কৃষ্ণ কৃপা, কৃষ্ণ কৃপা প্রার্থনা করব যে হে মা দুর্গা, হ্যাঁ, তুমি আমাদেরকে কৃষ্ণ কৃপা দাও, কৃষ্ণ ভক্তি দাও, যেন কৃষ্ণকে জনম জনম ধরে প্রভু হিসাবে গ্রহণ করতে পারি, সেবা করতে পারি। মা দুর্গার কাছে আমরা এই বর প্রার্থনা করব, তাহলে মা দুর্গা খুব সন্তুষ্ট হবেন, এবং মন ভরে আমাদেরকে আশীর্বাদ করবেন। তো আসুন আমরা সকলে মিলে এইভাবে মায়ের আরাধনা করি এবং মায়ের কাছে কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।